অনেকেই রিকোয়েস্ট করেছেন, আপু বাচ্চারা মাছ খেতে চায় না, কিভাবে মাছ খাওয়ানো যায়, এমন একটি রেসিপি দিলে ভালো হয়। তো আজকে তেমনই একটি রেসিপি নিয়ে এলাম, মাছের কাবাব। তো চলুন শুরু করি রান্নাটি। প্রথমে আমি মাছ নিয়েছি, এটি মৃগেল মাছ। আমি পেটির টুকরো 6 টুকরো নিয়ে নিয়েছি। পেটির টুকরো নিলে কাটা বাছতে সুবিধা হয়। আর আমরা যে কোনো মাছ দিয়েই কিন্তু এই কাবাবটা বানাতে পারি, তবে সহজে কাটা বাছা যায় এমন মাছ নিলে ভালো হয়। তো আমি মাছটা সেদ্ধ করছি, হালকা একটু লবণ, একটু হলুদের গুঁড়ো আর এক টুকরো লেবুর রস দিয়ে ঢেকে সেদ্ধ করে নিলাম। আর এর মধ্যে আমি 4টি আলু সেদ্ধ করে নিয়েছি, আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। আমার মাছটা সেদ্ধ কিন্তু হয়ে গেছে। মাছ সিদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। তো মাছটাকে কাটা বেছে নিয়েছি। কাটা বাছার সময় খুব ভালোভাবে হাত দিয়ে এভাবে মেখে খেয়াল করবেন যেন ভেতরে কোনো এক্সট্রা কাটা থেকে না যায়। চুলায় আমি একটি কড়াইয়ে তেল দিয়ে এখানে পেঁয়াজ দিয়ে দিলাম 5-6টি। পেঁয়াজটাকে আমি নাড়াচাড়া করে একটু লাল কালার করে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হলে এখন এর মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লবণ আধা চা চামচ, আধা চা চামচ হলুদের গুঁড়ো, 0.75 চা চামচ মরিচের গুঁড়ো। আর এখানে দিয়েছি ধনিয়ার গুঁড়ো আর সাথে জিরা এবং গরম মশলার গুঁড়ো সামান্য পরিমাণে। এখন এগুলোকে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচটা বেশি দিলেই ভালো লাগে গন্ধটা। তো আমি এখানে 7-8টি কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। এই মশলার মিশ্রণটাতে এখন আমি বেছে রাখা মাছ এবং ম্যাশ করে রাখা আলু সেদ্ধটা দিয়ে দিচ্ছি। এগুলো এখন ভালোভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। মিশ্রণটাকে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এবং এখানে নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। এভাবে নেড়ে চেড়ে বেশ ঘন হয়ে এসেছে, মিশ্রণটা হয়ে গেছে। দিয়ে দিলাম একটি ডিম, দিয়ে দিচ্ছি এখানে বিস্কুটের গুঁড়ো। ব্রেড ক্রামের বদলে আপনারা কিন্তু বিস্কিটের গুঁড়ো দিয়ে এই কাবাবটা বানিয়ে নিতে পারেন। আমি এখানে লেক্সাস বিস্কুট নিয়েছি। তো এই সবগুলো একসাথে মাখিয়ে নিলাম। এখন এই মাখানো ডো থেকে আমি এভাবে হাতে আগে কিন্তু একটু সরিষার তেল মেখে নেবেন। হাতে সরিষার তেল মেখে নিয়ে তারপরে আমি এগুলোকে একটা শেপ দেব। তো এভাবে হাতে আমি গোল গোল করে রাউন্ড শেপের একটা কাবাব বানিয়ে নিলাম এবং এগুলো বানানো হলে তেলটা গরম হলে তেলে দিয়ে দিলাম। আর এগুলো কিন্তু সেদ্ধ হওয়ার কিছুই নেই, সব কিছুই সেদ্ধ করাই আছে। জাস্ট আমরা একটু কালার আনবো, মচমচা করে ভেজে নেব। আর যে বাকি রইল যে কাবাবগুলো সেগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এগুলো এই অবস্থায় ইচ্ছা করলে আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন ফ্রিজে, অথবা এ পিঠ ও পিঠ একটু হালকা ভেজেও আপনার ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে পারেন। পরে যখন প্রয়োজন বা যখন ইচ্ছা হবে তখন খেয়ে নিতে পারবেন ভেজে। আর এখন এগুলোকে আমি খুব হালকা হাতে উল্টে পাল্টে নিচ্ছি। খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার এসেছে। আর যারা নতুন তারা কিন্তু একসাথে অনেক বেশি দেবেন না, অল্প অল্প করে দেবেন, তাহলে একটার সাথে একটা লেগে ভেঙে যেতে পারে। আমার কাবাবটা কিন্তু ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর এগুলোকে আমি আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি। এবং এই কাবাবটা দেখলেন তো কত সহজেই করে নিয়েছে। আর যেহেতু কাটার কোনো ঝামেলাই নেই, তো বাচ্চারা কিন্তু খুব সহজেই খেয়ে নেবে এবং খুব মজা করে খাবে। তো আপনিও নিশ্চিন্ত হলেন, বাচ্চাকে মাছ খাওয়ানো গেল, আবার পরিবারের সদস্যদের জন্য একটি নতুন আইটেম করলেন, সেটাও কিন্তু খুব আনন্দের ব্যাপার। তো আমার এই রেসিপিটি আশা করি আপনাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে কিন্তু শেয়ার করতে পারেন। আর কেমন হলো সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।